আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে বলবো সৌদি আরবে মামলা কি কি কারণে হয় এবং কি সব ধরনের মামলা কি জেল হয় কিনা, আর মামলা হইলে আপনি মামলাগুলো কিভাবে সমাধান করবেন, এটা নিয়ে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে কিন্তু বাংলাদেশিরা বেশিরভাগ মামলা খায় কফিলের পক্ষ থেকে আর্থিক লেনদেনের কারণে। এছাড়া অন্য কারণে মামলা খুব কমই খায়। আর কিছু কিছু মামলা খায় সরকারবাদী, যেমন ট্রাফিক ভায়োলেশন অথবা আকামা ছাড়া ধরছে এইভাবে। কিন্তু এ ধরনের মামলা কিন্তু আপনাকে জেল দিবে না কখনো, আপনি এগুলো সহজে সমাধান করতে পারবেন। শুধু কফিলের পক্ষ থেকে অথবা কোনো ব্যক্তির পক্ষ থেকে যে মামলাগুলো আপনাকে দিবে এগুলো সমাধান করা আপনার জন্য কঠিন হবে। তো প্রথমে বলি যে কি কি কারণে আপনার নামে মামলা হতে পারে। প্রথম হচ্ছে আর্থিক লেনদেন, এটা কফিলের পক্ষ অথবা অন্য কারো থেকে হতে পারে। দ্বিতীয়ত হইতে পারে আপনি যদি সিম কিনেন, আপনি সিম কিনলেন, ওয়াইফাই কিনলেন, এটা সঠিকভাবে বন্ধ করেন না এবং কি চুক্তি অনুযায়ী চুক্তিটা পুরাও করেন নাই, এই কারণে আপনার নামে মামলা হতে পারে। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আপনি যদি কিস্তি, কোনো কিছু কিস্তি নিয়ে আসেন, বাংলাদেশে কিন্তু সৌদি আরব এখন কিস্তিও নেয়, অনেক জায়গা থেকে সুদের টাকাও নেয়। যদি আপনি এই দুইটা ঠিকঠাকভাবে না দেন চুক্তি অনুযায়ী, তাহলে আপনার নামে মামলা হবে। তৃতীয়ত হতে পারে আপনি যদি গাড়ি রেন্টে নেন, গাড়ি রেন্টে নিয়ে ভাড়াটা ঠিকভাবে সময় মতো না দেন, এরপরে তারা একটা সময় দিবে, ওই সময়ের ভিতরে এটা পরিশোধ না করেন, তাহলে আপনার নামে মামলা হতে পারে। অনেক সময় যারা গাড়ি চালায় অথবা কারো গাড়িতে চলাফেরা করতে গিয়ে রাস্তাঘাটে ট্রাফিক ভায়োলেশন করে তারা জরিমানা খায়, ওটাও একটা মামলা, কিন্তু এগুলো সমাধান করা যায় সহজে। সব থেকে বড় যে মামলাটা খায় সেটা হচ্ছে কফিলের পক্ষ থেকে আর্থিক লেনদেন করতে গিয়ে। প্রথম যেগুলো বললাম এগুলো কিন্তু আপনি সহজে সমাধান করতে পারবেন। যদি আপনাকে কিস্তির কারণে দেয়, আপনি টাকাটা দিয়ে দিলে কিন্তু তারা মামলাটা সমাধান করে দিবে। তারপর ট্রাফিক ভায়োলেশন করলে আপনি টাকাটা পরিশোধ করার পরে আপনার মামলাটা শেষ, আপনার কিন্তু আর কোনো ভায়োলেশন থাকবে না। যদি আপনি ওয়াইফাই কেনার পরে আপনার কোনো জরিমানা হয়, মামলা হয়, সেটাও আপনি টাকা পরিশোধ করে দিলে আপনার মামলাটা সমাপ্ত, ওখানে সমাধান হয়ে যাবে। কিন্তু কোনো ব্যক্তি যদি আপনার নামে কোনো ধরনের মামলা করে, প্রতারণা মামলা হোক, আর্থিক লেনদেন, এটা আপনার সমাধান করতে গেলে সব থেকে আপনার কষ্ট হবে এবং কি সময়ও লাগবে। তো আপনি এই মামলাটা কিভাবে সমাধান করবেন? যদি আপনি বুঝতে পারেন যে আপনার নামে মামলা হয়, মামলা কিন্তু দুই ধরনের হইতে পারে আমাদের দেশের মতোই, থানায় অথবা সরাসরি আদালতে। যদি থানায় হয় তাহলে কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে, আপনি আসেন কিনা এটার কোনো সিদ্ধান্ত নেন কিনা তা আপনার তার থানায় গিয়ে যে মামলা করছে তার সাথে হোক বা পুলিশদের সাথে হোক, আদালতে করলে কিন্তু আপনি কোনো সুযোগ পাবেন না, সরাসরি এটা একটা রায় চলে আসবে। কিন্তু সাধারণত মামলাগুলো বেশিরভাগই থানা হয়, 99% মামলায় থানা হয়। যদি আপনার কাছে SMS আসে মামলার, অথবা আপনি বুঝতে পারেন কেউ আপনার নামে মামলা করছে, আপনি আবশিরের মাধ্যমে চেক করে দেখছেন যে মামলা হয়েছে, দ্রুত আপনি থানায় গিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন। এরপরে যে মামলাটা করছে আপনি যদি জানতে পারেন নির্দিষ্ট কে, তাহলে আপনারা দুইজন সমঝোতা আসার চেষ্টা করবেন। এদেশে মামলা সমাধান করার প্রথম উপায় হচ্ছে সমঝোতা। যে মামলাটা করে তার সাথে যদি আপনার সমঝোতা হয়ে যায়, সরকার কিন্তু আপনাদেরকে কিছুই বলবে না, মামলাটা ডিসমিস করে দিবে সহজেই। যদি সে সমঝোতা না আসে, পর্যায়ক্রমে কিন্তু মামলাটা আদালত পর্যন্ত যাবে। ওই পর্যন্ত গেলে আপনিও কিন্তু আমাদের দেশের মতো আপিল করতে পারবেন, অন্য উকিল ধরে আপনার মামলাটা চালাইতে পারবেন। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা এতটা সহজ না, কারণ যেহেতু আমরা ভাষা জানি না। এ কারণে উচিত যে মামলা করে যদি জানতে পারি তার কাছে গিয়ে যেভাবে হোক মামলাটা সমঝোতা আনা। তো বন্ধুরা, কি কি কারণে মামলা হয় এবং কিভাবে আপনি মামলাগুলো সমাধান করবেন, এটার একটা প্রাথমিক ধারণা দিছি। এখন বলি, সৌদি আরবে কি যে কোনো মামলায় আপনার নাম আপনার জেল হবে কিনা, এই প্রশ্নটা অনেকেই আমাকে করছে। একটা মজার বিষয় হচ্ছে, সৌদি আরবে আপনার নামে কিন্তু শত কারণে মামলা হতে পারে, কিন্তু কোনো কারণেই আপনার জেল হবে না। দুই একটা কারণ যেগুলো সাধারণত কারো নামে এগুলো হয় না, দুই একটা হতে পারে শতের মধ্যে। যেমন আপনি রাষ্ট্রীয় কোনো বিরোধী কাজ করলে, অথবা আপনি কাউকে মার্ডার করার মতো, অথবা অ্যাটেম্প টু মার্ডারের পর্যায়ে গেলে, এই সমস্ত কাজে কিন্তু আপনার জেল হবে। তাছাড়া আগে যেগুলো বলছি, কেউ আর্থিক লেনদেন অথবা সিম কিনা, মানে যে টুকটাক যত ধরনের মামলা হইতে পারে, এগুলাতে কিন্তু কখনোই আপনার জেল হবে না। শুধু আপনার জেলের মতো সৌদি আরবটা একটা জেল, আপনি দেশে যাইতে পারবেন না, আপনার খেদামাত বন্ধ, আপনি আকামা করতে পারবেন না, কফলা হইতে পারবেন না, অর্থাৎ সৌদি আরব থেকে আপনি কোনো সুবিধা পাবেন না। তবে আপনাকে জেলে নিয়ে কিন্তু আটকায় রাখবে না। এ ধরনের যত মামলাই হোক জেল কখনোই আপনাকে দিবে না, এ বিষয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। শুধু রাষ্ট্রীয় বিরোধী বড় ধরনের কোনো অপরাধ করলে তখনই আপনাকে জেল দিবে। মার্ডার দেওয়ারও রেকর্ড আছে। সাধারণত বাংলাদেশিরা আমরা যে মামলাগুলো খাই, এগুলো কিন্তু জেল দেওয়ার মতো মামলা না, এগুলো জেল দেয়ও না। আপনি এটা সহজে সমাধানও করতে পারবেন। শুধু একটু কষ্ট হয় কোনো ব্যক্তি যদি আপনার নামে মামলা দেয় এটা সমাধান করতে। তো আপনি জানতে পারলে যেভাবে বলছে এভাবে দ্রুত তার মাধ্যমে বিষয়টা সমঝোতা আনার চেষ্টা করবেন, তাহলে মামলাটা শেষ হয়ে যাবে। আরেকটা রিসেন্টলি সবথেকে বেশি যে মানে আমার সাথে যোগাযোগ করতেছে অনেকে, পুলিশে ধরে নিয়ে ফিঙ্গার নিয়ে ছেড়ে দিছে, এরপরে কোনো মেসেজও নাই কিছুও না, কিন্তু দীর্ঘদিন পরে যে কোনো কারণে আকামা করতে গেলে বা ছুটি লাগাইতে গেলে দেখতেছে তার নামে একটা মামলা। মামলাটা কিন্তু সরকারবাদী মামলা। এই মামলা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিছি, অনেকে হয়তো দেখেন নাই, এ কারণে এখানে বলতেছি। এই মামলাটা হইলে আপনি কিন্তু জানবেন না, শুধু কোনো কিছু করতে গেলে, আকামা করতে গেলে জানবেন। তখন আপনি আবশিরে দেখতে পারবেন যে কোন থানায় মামলাটা হয়েছে এবং কি কোন তারিখে হয়েছে। যদি আপনি দেখেন যে হ্যাঁ ওই তারিখে আমাকে পুলিশে ধরছিল অমুক থানায়, তাহলে এখানে কিন্তু আপনার ভয়ের কিছু নাই। আপনি সরাসরি ওই থানায় যাবেন, গিয়ে ওখানে পুলিশ অফিসারদের সাথে কথা বললে তারা কিন্তু আপনাকে বলে দিবে যে আপনার নামে কত রিয়ালের জরিমানার মামলা হয়েছে। এখানে কিন্তু মূলত মামলাটা হয় এটা একটা জরিমানা, 1000 থেকে 1250 রিয়াল পর্যন্ত এক একজনের এক এক পরিমাণ জরিমানা আসে। তো আপনি এটা কিভাবে পে করবেন, এটা কিন্তু অনলাইনে করা যাবে না, ব্যাংক অ্যাকাউন্ট থেকে। ওই অফিসারকে আপনি জিজ্ঞেস করবেন যে আমি এটা কিভাবে পেমেন্ট করব, তারা কিন্তু বলে দিবে। এটা করার পদ্ধতি একটাই, আপনি ব্যাংকে গিয়ে একটা চেক ইস্যু করতে হবে, চেকটা এনে ওই অফিসারকে জমা দিলে দেখবেন যে 3 থেকে 4 ঘন্টা অথবা পরের দিন ডিউটি সময়ের শুরুতেই আপনার মামলাটা শেষ, কোনো ভায়োলেশন আর থাকবে না। তবে এখানে একটা প্রশ্ন তাকে অবশ্যই করবেন যে চেকটা কি নামে আমি ইস্যু করব। চেক কিন্তু ব্যাংকে গেলে আপনি জিজ্ঞেস করবেন যে কেন চেকটা আপনি ইস্যু করাবেন। তো আমি তো আপনিও জানেন আমিও জানি না কী কারণে আমাকে জরিমানা দেওয়া হয়েছে, কী নামে আমি এখন বিলটা করব। ওই পুলিশকে জিজ্ঞেস করলেই কিন্তু এটা বলে দিবে। অনেকে এভাবে সমাধান করছে, আমার সাথে কথা বলছে, যার কারণে এই ধরনের পরামর্শ দিতে পারতেছে আপনাদেরকে। তো বন্ধু, আশা করি মামলা নিয়ে প্রাথমিক একটা ধারণা আপনারা পাইছেন, মামলা কি কারণে হয় এবং কি মামলা হলে কিভাবে সমাধান করবেন এবং কি কোন কোন মামলা আপনাদের জেল হইতে পারে, পরিপূর্ণভাবে একটা ধারণা আপনারা পাইছেন। আশা করি মামলা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন নাই। এরপরে যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে মামলা নিয়ে, অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন। আমি অবশ্যই সবগুলা কমেন্ট অথবা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিও আজকে এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।